Good evening. এখানে উপস্থিত সমস্ত মডেলস, মুয়াজ এবং আমাদের অনারেবল গেস্টরা। তো আমরা দেখুন, আমার এখানে বলা বা কোনোদিন আমি মিডিয়ার সামনে যাইনি বা আজও যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো আমি জাস্ট প্রোগ্রামটাকে চালু করিয়ে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট প্রোগ্রামটাকে চালু করিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি ড্রিম মার্চেন্টের আসল যে মালিক সুব্রতা সরকারকে।
ঐন্দ্রিলা ম্যাম। সামনে ছাত্রীর হাত থেকে পাওয়া পুরস্কার, এটা একটা।
এবার ফেলিসিটেট করা হচ্ছে সৃষ্টির কর্ণধার সুব্রত রায়কে।
সেও আমার একজন ছাত্রী। হ্যাঁ।
এছাড়া আমি কৃতজ্ঞতা স্বীকার করতে চাই দুজনের কাছে, যাদের না হলে এই হ্যালো এই প্রোগ্রামটা করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। একজন হলেন সুমিত বিনানি, ঠিক আছে, এবং দ্বিতীয়জন আমাদের খুব কাছের প্রিয়, আমার খুব ক্লোজ এবং মামনের খুব মানে সুব্রতার খুব ক্লোজ রাশিদ ভাই। রাশিদ ভাই, please come up on the stage. কুছ বাতাও।
आप बहुत सारा तारीफ कर दिए, thank you so much, thank you so much. आपने इतना रिस्पेक्ट दिया, टोटली बहुत अच्छा लगा। जितना भी अंक सर ने बोला ऐसा कुछ भी नहीं है। एज अ फ्रेंड हम ऑलवेज हैं उनके लिए और हमेशा रहेंगे सबके लिए।
আচ্ছা, আমাদের এখানে যেরকম পিসি চন্দ্র বাই আছে, ওখানে এটা ওখানকার একটা কোম্পানি লুগার্টাস ওয়া, ওরা এই ধরনের কম দামের হীরের সারা ইউরোপে তৈরি করে, এটা আপনারা নেটে পেয়ে যাবেন। এবং ওরা ওরিয়েন্টাল কিছু জুয়েলারির ওপর ডিজাইন করার চেষ্টা করেছিল। তো তখন আমরা কথাবার্তা বলি এবং এটা জাস্ট টেস্ট কেস হিসাবে আমাদেরকে দিয়েছিল যে আপনারা যদি করতে পারেন, খরচা যদি কম হয় ইউরোপের থেকে, তাহলে এইখানের এটা হয়তো এখানে আবার আউটসোর্সিং ইউরোপের এই কাজটা আসতে পারে, ম্যাক্সিমামই হয়তো আসবে। এবং আমরা এই কাজটা করেছি। শুধুমাত্র এইখানে যে নেকলেসগুলো আছে এগুলো ডিজাইনগুলো আমাদের ওখান থেকে করে দিয়েছিল এবং ডিজাইনগুলো আমরা অ্যাপ্রুভ করার পর এখানে লাগবে ওখানে অরিজিনাল হিরে।
এখন এটা আমেরিকান ডায়মন্ড দিয়ে আমরা শ্যুটটা করেছিলাম। এবং শুধু এই না, এর সঙ্গে আমাদের কথাবার্তা যখন হয়েছিল সুইজারল্যান্ডের লুসার্ন থেকে এবং আপনার রিগা থেকে, মানে লাটভিয়ার রিগা থেকে, এবং সব থেকে বড় ব্যাপার ইয়র্কশায়ার থেকে তিনটে কোম্পানি আমাকে কথা বলেছিল, মেল করেছিল। আমি কিন্তু এখনো তাদের সঙ্গে ফাইনালাইজ করতে পারিনি, কারণ আমি এই মডেলিং এর ব্যাপারে তো সময় দিতে পারি না। বাকিটা আপনাদের সুব্রতা বলবে।
হুম, ঠিক আছে।
দাঁড়াও।
এটা আমি শখে হাসতে হাসতে খেলতে খেলতে আমাদের মেকআপ আর্টিস্ট, মডেল, এরা আমার যেহেতু খুব ক্লোজ, এদের সাথে একখানা পারিবারিক সম্পর্ক হয়ে যাওয়াতে আমি একটা এমনিই করেছিলাম। এখন এটা করতে করতে আমাদের এখন চারটে শ্যুট অলরেডি হয়ে গেছে। এই ক্যাটলগটা রিলিজ হতে একটু অনেক সময় লেগেছে, কিছু কারণ ছিল, কিছু মেকআপ আর্টিস্টদের অসুবিধা থাকাতে আমাদের একবার ক্যান্সেল করতে হয়েছিল। হয়তো এটা পেতে অনেক দেরি হয়েছে, কিন্তু আমরা সময় মতো দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কিন্তু এর জন্য আমরা দায়ী ছিলাম না। তো সবাই একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন। আমি একটু বলতে, ঐন্দ্রিলা ম্যাম কিছু বলুক, সেটাই আমি চাই।
নমস্কার, আমি বসেই বলছি, আমি দাঁড়াচ্ছি না। আমি ঐন্দ্রিলা দে সরকার, আমি বিউটি প্যাজেন্ট ভেটারেন।
জোরে বলো।
জোরে বলবো আরো? আমার নাম ঐন্দ্রিলা দে সরকার, আমি বিউটি প্যাজেন্ট ভেটারেন। আমি দু হাজার চোদ্দো সাল থেকে আমি বিউটি প্যাজেন্ট ফিল্ডে আমি যুক্ত আছি। তার সাথে আমার তেত্রিশটার ওপর কম্পিটিশন করা হয়ে গেছে। আমি কারেন্টলি একটা ওয়ার্ল্ড রেকর্ডও হোল্ড করি, Transoceana world record as the youngest Indian to hold maximum number of beauty pageant titles. I have got thirty-three crowns. I have represented India three times internationally in the Miss category. And, uh, last year, um, I went on, I got married and I delved into the field of Missus category beauty pageants. I am twenty twenty-three Missus India Global East, the current title holder. Next year, that is twenty twenty-four, I would be ex-Miss India, Missus India, sorry, uh, because that would be a new title holder. So this is my last year, my last month. Subrata আমার কাছে বিউটি প্যাজেন্ট এবং মডেলিংয়ের এই যে একটা, আহ, অনেকে বলে যে বুঝতে পারি না ব্যাপারটা কি, মডেলিং তো মডেলিং, কন্টেস্ট তো কন্টেস্ট, ব্যাপারগুলো কি, এটা একটু বুঝতে স্টার্ট করেছিল আমার কাছে এসে এবং তারপরে ইন্টারেস্টেড হয়ে যায়, আমার এস এম জিবিটি ইনস্টিটিউটের কোর্স করে।
আমার একটা টেস্ট বিউটি প্যাজেন্ট আমি হোল্ড করি, the crown queen, সেইটাতে ও পার্টিসিপেটও করে এবং সেটাতে মিস ট্যালেন্টেড ও একটা সাবটাইটেলও উইন করে এবং ও সেকেন্ড রানার আপও হয়। এটা একটা টেস্ট প্যাজেন্ট, এটা একটা রিয়েল প্যাজেন্ট না, আমরা একটা মক প্যাজেন্ট একদম যেটা একদম ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল লেভেলের যে ধরনের প্রশিক্ষণ হয় সেটা দেওয়া হয় অনলাইনে এবং অফলাইনে, আমি দুরকমভাবে দেওয়ার চেষ্টা করি। আর আমি ওকে অনেকটাই গাইড করেছি। আমি দেখেছি যে ওর মধ্যে, সুব্রতার মধ্যে অনেক পোটেনশিয়াল আছে, বিশাল পোটেনশিয়াল। শুধু যে কাজ করা তা নয়, পোটেনশিয়াল হচ্ছে জানা এবং ঠিক কাজটা করব এবং ঠিক কাজটাকে একটুখানি লজিক্যালি বেস করে কিভাবে করা এবং কিভাবে এগোনো। আমি এই জিনিসটা ওর মধ্যে এত সুন্দর দেখেছি, যার জন্য ও যখন আমার কাছে এসে বললো যে ম্যাম আমার এরকম একটা প্রজেক্ট আছে, আপনি কি আমার সাথে থাকবেন? আমি বললাম আমি তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট আছি, সবসময় আছি, ভালো কাজে আমি সবসময় থাকবো। আমার মনে হয় মানুষের মধ্যে এই স্পেশালি ইস্টার্ন সাইডে আমরা এই একটা গন্ডগোল একটু দেখি যে মানে একটা একটা কোথাও যেন একটা ল যেন কাজ করে না ইন্ডাস্ট্রিতে, মানে মনে হয় যেন কোনো রুলস নেই, রেগুলেশনস নেই, বুঝবো কি করে, কোথা থেকে স্টার্ট করবো, অনেকের এই কোয়েশ্চেন্সগুলো থাকে। আমার মনে হয় এই জায়গাগুলোতে এই প্রশিক্ষণগুলো একটু দরকার হয়, যেটা ও এসেছে আমার কাছে, আমার দারুণ লেগেছে, আমার অত্যন্ত ভালো লেগেছে। এইভাবেই বিউটি কন্টেস্ট এবং তারপরে মডেলিং অ্যাজ আ প্রফেশন, সেটাকে আমরা কিভাবে অ্যাজ আ প্রফেশন হিসেবে আমরা ট্রিট করব, তার আগে প্রশিক্ষণটা কিভাবে করব, কম্পিটিশনে কেন যাব, কি উদ্দেশ্যে আমি করছি কম্পিটিশনটা, এটা জানা অত্যন্ত দরকার বলে আমার মনে হয়। আমি একটা কম্পিটিশন করলাম, একটা ক্রাউন পেলাম, কিন্তু সেই ক্রাউনটা কি কাজে লাগলো আমার, আমাকে তো জানতে হবে জিনিসটা। সৌন্দর্য প্রতিযোগিতার অর্থ কি? আমার মনে হয় সৌন্দর্য প্রতিযোগিতা পৃথিবীর সবচেয়ে কঠিনতম প্রতিযোগিতা। একটা নাচের প্রতিযোগিতায় আমরা শুধু নাচ করি, একটা অঙ্কনের প্রতিযোগিতায় আমরা আঁকি বা গান গাই। সৌন্দর্য প্রতিযোগিতায় আমাদের সমস্তটা সমস্তটা টেস্ট হয়, এভরিথিং, আমাদের ইন্টেলিজেন্স থেকে শুরু করে আমাদের ট্যালেন্ট, আমাদের কথাবার্তা, ভঙ্গি, কিভাবে বলবো, কোন পরিস্থিতিতে বলবো, এবং স্টেজে অত্যন্ত একটা চাপের মধ্যে দাঁড়িয়ে হাই হিলস পরে, স্টিলেটোস পরে, ঠিক করে হেঁটে এবং সততার সহিত মনের ভাবটাকে প্রকাশ করতে পারার যে একটা ট্যালেন্ট আছে, এটাই তো সৌন্দর্য। সেটা আমার মনে হয় যে শুধুই তারপরে একটা কম্পিটিশন করবার পর বাচ্চারা বা কন্টেস্টেন্টরা ছন্ন ছাড়া হয়ে যায়, আমার মনে হয় সেটা নয়। এই প্রশিক্ষণগুলো থেকে অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমাদের পার্সোনালিটিটা ডেভেলপ করছে। আমার মনে হয় সেই দিকে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হিসেবে কন্টেস্টকে ট্রিট করা, তারপরে মডেলিংকে as a profession, head on as a profession, আমার কোনো অসুবিধা নেই, আমার বুঝতে কোনো প্রবলেম হচ্ছে না কে আমার কাছ থেকে কোন কাজটা এক্স্যাক্টলি চাইছে সেইটা, মডেলিং ফিল্ডের যে ভ্যারিয়েশনসগুলো, যে ডিফারেন্সগুলো, এগুলোর ব্যাপারে জানা, ফ্যাশন টেক্সটাইলের ব্যাপারে জানা, ফ্যাশন ইন্ডাস্ট্রির ব্যাপারে পড়াশোনা করা, আমার মনে হয় এই পদ্ধতিতে এগোলে বোধহয় এই ইন্ডাস্ট্রি, গ্ল্যামার ইন্ডাস্ট্রি যেটাকে আমরা বলছি, এটা অনেক ইজি হবে সবার কাছে এবং এটা খুব বড়োভাবে না ওপেন হবে সবার কাছে। এইটুকুই আমার বক্তব্য। আর আমার আজকে খুবই ভালো লাগছে, নতুন বছর দু হাজার চব্বিশ আসতে চলেছে। ডিসেম্বর মাসটা সবাই আমরা খুব আনন্দে কাটাই, তো দু হাজার চব্বিশ আসতে চলেছে, সবাইকে নতুন বছরের শুভকামনা। যারা যারা বিউটি প্যাজেন্টে যেতে চাইছেন, ছেলে মেয়ে নির্বিশেষে তাদের কাছেও শুভকামনা। নতুন বছর, নতুন কম্পিটিশন, নতুনভাবে নিজেদেরকে গড়ে তোলবার একটা আকাঙ্ক্ষা যেন সবার মধ্যে থাকে। ধন্যবাদ।
আচ্ছা, এই কাজটার মধ্যে কীভাবে যুক্ত হলে, মানে কী করলে কাজটার মধ্যে, ক্যাটালগটার মধ্যে?
এই ক্যাটালগটা বেসিক্যালি একটা জুয়েলারি ক্যাটালগ, যেটা আমাদের ইন্ডিয়ান না, এটা একটা ইন্টারন্যাশনাল ক্যাটালগ, এটা পর্তুগালের ক্যাটালগ। তো এইখানে আমার মনে হয় যে এই যে একবার স্টার্ট হলো ফটোশ্যুটটা, একটা ওয়েস্টার্ন একটা কোম্পানি, সেই কোম্পানির যে জুয়েলারি ওরা মেক করছে, সেই জুয়েলারিটা ইউজ করা যে মডেলসদের, শুধু যে শুধু পর্তুগালের মডেলস দেবে তা নয়, মানে এটা একটা global, as a global market তাদেরও একটা হবে। তো এইভাবে এই ক্যাটালগটা চলুক এবং এইভাবে ড্রিমস মার্চেন্ট কাজ করুক, বিউটিটাকে এবং এই মডেলিং ফিল্ডটাকে গ্লোবাল ওয়েতে দেখাটা, মানে ব্রড ওয়েতে দেখাটা, এটা মনে হয় আমার বেটার। সেই কারণেই আমার মনে হয় কলকাতার মতন একটা জায়গায়, যদিও আমাদের কলকাতাতে একটা পর্তুগিজ হিস্ট্রি আছে অনেক বড়, মানে হুগলিতে একটা হিস্ট্রি আছে। আমি নিজে শ্রীরামপুরের মেয়ে, আমি একটু জানি, তাই মানে হুগলি চুঁচুড়া ওই সাইডটা, মানে আমার নিজের পৈতৃক, ওটাকে ফ্রেডরিক্স নগর বলা হতো। আমার নাম ঐন্দ্রিলা ডি সরকার, অ্যাকচুয়ালি ওটা দে হয়ে গেছে, ডি মানে অফ সরকার। তো আমার এটার সাথে একটা যুক্ত আছি আমি, আমার নিজেরও ফটোগ্রাফ আছে যেটা কিনা আমি আমার ইনস্টিটিউটে আমাকে রিকোয়েস্ট করেছিল সুব্রতা আমার কাছে এসে যে ম্যাম আপনি কি করবেন? আমি বললাম ডেফিনেটলি করবো, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট, ভালো কাজ যখন এত দারুণ কাজ, আমার তো হান্ড্রেড পার্সেন্ট একটা সহযোগিতা আছে, আর আমাদের একটা বন্ডিংও রয়েছে, একটা কানেকশন আছে পর্তুগালের সাথে। তো সেই সব কিছু নিয়েই এই উদ্যোগটা।
এই মডেলটা কী সুবিধা পেতে পারে এইটায় কাজ করে?
এটা একটা ভালো প্রশ্ন। একটা ডাক্তার কি সুবিধা পায় কাজ করে, বা একটা লয়ার কি সুবিধা পায় কাজ করে?
সুবিধা পায় তো, নাহলে তো করবে না।
অর্থ, রাইট? তো মডেলিংটাকে যদি আমরা প্রফেশন হিসেবে ট্রিট করি তাহলে অর্থটাই সুবিধা, তাই না? তাই জন্য আমার মনে হয় যে ভালোভাবে যদি প্রশিক্ষণটা ভালো থাকে, যেরকম একটা ডাক্তার হতে গেলে এমবিবিএস করার দরকার, একটা মডেল হতে গেলে যেই যেই প্রশিক্ষণগুলো করা দরকার, আমার মনে হয় সেটা যদি ক্লিয়ার থাকে, একটা প্রপার মডেলের বুঝতে কোনো অসুবিধা হবে না সে সে এই ফিল্ডটা থেকে এক্স্যাক্টলি কি পেতে চলেছে বা কি পেতে চায়।
কতটা খুশি বলো তো একটু,
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে। আমি গোড়াতেই বলে রাখি, আমি কমার্শিয়াল, হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
আমি একটা অ্যানাউন্সমেন্ট মাঝখানে করবো। এবং আমরা প্রথম ছিলাম, তো সেই হিসেবে আমরা বা মিডিয়াকেও সেরকমভাবে কখনো সেরকমভাবে হ্যান্ডেল করিনি। তো আমি একটুখানি রিকোয়েস্ট করছি সমস্ত মিডিয়াকে, কাইন্ডলি যদি প্রোগ্রামটা হওয়ার পর একটু পার্সোনালি আমার সঙ্গে দেখা করেন তাহলে খুব উপকার হয়, যদি কাইন্ডলি আপনারা দেখা করেন। হবে। Okay, please continue ma'am.
হ্যাঁ, আপনার প্রশ্নটা ছিল কিরকম লাগছে আমার।
কিরম লেগেছে?
একদম একশো বার ভালো লেগেছে। আমি যেটা বলছিলাম, আমি আমার একটু একাডেমিক একটা সাইড আছে, তো সেই কারণেই মানে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়তেও পড়েছি এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়তেও পড়েছি এবং কারেন্টলি আমি আশুতোষ এবং ইগনু থেকেও আমার এখন প্রশিক্ষণ চলছে, আমার পড়াশোনা চলছে, আমার থার্ড নম্বর মাস্টার্স ডিগ্রি চলছে। তো আমি বিউটি প্যাজেন্ট ফিল্ডে আমি এতটাই ইন্টারেস্টেড ছিলাম এবং আমি এতটাই মানে প্যাজেন্ট্রি ব্যাপারটা যে কতটা একটা ইন্টারেস্টিং, মানে এটা একটা অ্যাজ এ স্পোর্ট হিসেবে কতটা ইন্টারেস্টিং, এটাতে ইন্টারেস্টেড ছিলাম। তো আমি একদম সাধারণ বলতে গেলে কমার্শিয়াল মডেলিং আমি করতে পারিনি, আমার হয়ে ওঠেনি কমার্শিয়াল মডেলিং করা। বাট আমাকে যখন ও আমাকে বলেছে, আমি ভালোবেসে আমি এখানে একটা শ্যুট করেছি, এই শ্যুটে একটা জুয়েলারি শ্যুট আমি করেছি, ওদের সাথে আমি যুক্ত হয়ে অত্যন্ত ভালো লেগেছে। ক্যামেরার সামনে থাকতে কার না ভালো লাগে।
আচ্ছা, নতুন যারা আসবে মডেল দিতে হয় তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, যারা নতুন যারা আসতে চাইছে এই পেশায়?
নতুন যারা আসতে চাইছে তাদের আমার একটাই কথা যে একটু জেনে আসো, একটুখানি স্টাডি করে আসো। আমার মনে হয় তাহলে কষ্ট হবে না বা কোনো প্রবলেম হবে না বুঝতে। কারণ অনেকেরই হতাশা চলে আসে খুব তাড়াতাড়ি, ডিপ্রেশন চলে আসে যে আমি একটা কাজ করলাম তারপরে তো কাজটা আর পেলাম না। তো এইগুলো কেটে যাবে যদি আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা, নলেজটা এবং স্টাডিটা ঠিক থাকে। আমার মনে হয় এটা ওভারকাম করা খুব সহজ হয়।